Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter ten page number one hundred twenty video part number fourteen করব। আমরা আট দাগের থেকে করব। আমি তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিককে সামান্য ভগ্নাংশে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক সমান তিন দশমিক তিন সাত। যেহেতু এখানে পৌনঃপুনিক আটের উপরে আছে, তাহলে আট সংখ্যাটি বারবার আসবে। যেহেতু বারবার আসছে, তাহলে আমরা এখানে ডট ডট দিয়ে প্রকাশ করব। কতবার লিখব? তিনবার লিখতে পারি, দুবার লিখতে পারি, চারবার লিখতে পারি, তারপরে ডট ডট দিয়ে প্রকাশ করতে হয়। এরপর তিন দশমিক তিন সাত আট এটাকে গুণ করব। দশমিকের ডান দিকে মোট এক দুই তিনটি সংখ্যা, তাহলে তিনটি শূন্য নেব, কিন্তু তার আগে দশমিকের জন্য এক নিয়ে এবার তিনটি শূন্য নিয়ে নিই, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করব। এটাকে যেমন এক হাজার দিয়ে গুণ করব, তাহলে এটাকেও কিন্তু এক হাজার দিয়ে গুণ করব। এর জন্য নিয়মটি এরকম, কোনো সংখ্যাকে এক হাজার দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে এক দুই তিন, যেহেতু তিনটি শূন্য তাহলে তিন ঘর ডান দিকে সরে যায়, তাহলে দশমিক যেখানে আছে সেটি সেই দশমিকটি এক দুই তিন, তিন ঘর পরে অর্থাৎ এখানে বসবে। তাহলে আমরা লিখব এভাবে যে তিন তিন সাত আট, দশমিক এখানে ছিল এক দুই তিন, অর্থাৎ আটের পরে দশমিক আসবে, তারপরে আট আট এভাবে লিখব ডট ডট দিয়ে। আবার এটা লিখব তিন দশমিক তিন সাত আট, এখানে পৌনঃপুনিক চিহ্নটা দিতে হবে, গুণ। এবার যেটাতে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটিকে ছেড়ে এর বাঁ দিকে দুটো সংখ্যা আছে, যে দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক দেওয়া নেই, তাহলে দশমিকের জন্য এক, আর যে দুটো সংখ্যাতে পৌনঃপুনিক নেই সেই দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করব। তাহলে একশো দিয়ে গুণ করলে কত হবে? কোনো সংখ্যাকে একশো দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে যেহেতু দুটো শূন্য তাহলে দুই ঘর ডান দিকে সরে যায়, তাহলে দশমিক যেখানে আছে এখানে এখানে দেখব, তাহলে ডান দিকে দুই ঘর সরবে, তাহলে এক দুই, অর্থাৎ দশমিকটা সাতের পরে আসবে, তাহলে তিন তিন সাত, তারপরে দশমিক বসাবো, তারপরে আট আট, এভাবে লিখতেই থাকবো। এরপর আমরা বিয়োগ করে নেব। তাহলে একটি লাইন টেনে মনে রাখবে বড়টা থেকে ছোটটা বিয়োগ, বড় কোনটা এক হাজার, তাহলে সেটা থেকে বিয়োগ করব। তাহলে লিখব তিন দশমিক তিন সাত আটের পৌনঃপুনিক গুণন এক শূন্য শূন্য শূন্য, বিয়োগ করতে হবে এটা তিন দশমিক তিন সাত আট এর পৌনঃপুনিক গুণন এক শূন্য শূন্য সমান, আগে এটা বসাবো তিন তিন সাত আট দশমিক আট আট, বিয়োগ করব নিচেরটা তিন তিন সাত দশমিক আট আট। এবার এখানে আমরা বিচ্ছেদ নিয়ম করব, যেই সংখ্যাটি একই সেই সংখ্যাটি প্রথমে কমন নেব, তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক সঙ্গে গুণ চিহ্ন, তাহলে পড়ে থাকছে ব্র্যাকেটে এক হাজার, যেহেতু এটা কমন চলে আসলো তাহলে একের পরে তিনটা শূন্য বিয়োগ এটা কমন নিলাম, তাহলে এক শূন্য শূন্য সমান। এরপর আমরা এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে তেত্রিশ আটাত্তর তিন তিন সাত আট দশমিক আট আট, ঠিক একইভাবে দশমিক মিলিয়ে বসাতে হবে, তারপরে এইদিকে বসাবো সাত তিন তিন, তারপরে দশমিকের ডান দিকে এভাবে আট আট, এবার বিয়োগ করে নিই, শূন্য শূন্য আট থেকে সাত বিয়োগ করলে এক, সাত থেকে তিন বিয়োগ করলে চার, তিন তিন মিলে গেল শূন্য, এখানে তিন। তাহলে দশমিকের পরে যদি শূন্য থাকে সেই শূন্যগুলো আমরা নেব না, কিন্তু এটা আমরা ডাইরেক্ট বিয়োগ করব না, যেহেতু দেখো দশমিকের ডান দিকে একই সংখ্যা বারবার আসছে, তাহলে আমরা এই সাইডটুকু লিখব না, আমরা শুধু দশমিকের বাঁ দিকে যে সংখ্যাটি আছে সেটি বসাবো, তিন তিন সাত আট বিয়োগ তিন তিন সাত।
তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক। এবার এক হাজার থেকে একশো বিয়োগ করলে নশো পাবো, সমান এক হাজার টাকা থেকে যদি একশো টাকা বিয়োগ করে নিই তাহলে নশো। এবার আমরা এটা যেমন আছে তেমনই রাখি, কেন কি একটা নিয়মের মধ্যে আমরা অঙ্কটি রাখব। তিন তিন সাত, তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক, এই যে নশো আছে যেটা, এই সংখ্যাটি যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এইদিকে আসলে পরে সেটি ভাগ অবস্থায় থাকবে, অর্থাৎ নিচে থাকবে এই সংখ্যাটি, সমান তাহলে উপরে লিখব তিন তিন সাত আট দশমিক বিয়োগ তিন তিন সাত বাই নশো। এই যে বাই আকারে লিখলাম তার মানে ভাগ অবস্থায় আছে। এটা কিন্তু একটা নিয়ম, এই নিয়মটা কিন্তু আমাদের ভীষণ কার্যকর, নাহলে কিন্তু আমি একবারে বিয়োগ করতে পারতাম। এবার বিয়োগ করব তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক। এবার এই দুটো বিয়োগ করলে আমরা কত পেয়েছি? Three zero four one by nine zero zero. যেহেতু এটি আর কাটাকাটি যাচ্ছে না তাহলে আমরা এই অবস্থায় রাখব। যেভাবে বইয়ে ছিল আমি সেভাবেই করলাম, যে তিন দশমিক তিন সাত আটের উপরে পৌনঃপুনিক, তাহলে তিন দশমিক তিন সাত তো লিখবই, যেহেতু আটের উপরে পৌনঃপুনিক তাহলে আট আমরা তিনবার লিখে চারবার লিখে পাঁচবার লিখে ডট ডট দেব। এবার যেহেতু দশমিকের ডান দিকে মোট তিনটি সংখ্যা, তাহলে আমরা এই দশমিকের জন্য এক নিয়ে বাকি তিনটে সংখ্যার জন্য তিনটি শূন্য বসাবো, মানে এক হাজার দিয়ে যেহেতু এটিকে গুণ করলাম তাহলে এটিকেও এক হাজার দিয়ে গুণ করবো। এটিকে এক হাজার দিয়ে গুণ করা মানে তিনটি শূন্য আছে, তিন ঘর, এই দশমিক তিন ঘর বাম দিক থেকে ডান দিকে গিয়ে বসবে, অর্থাৎ এখানে বসবে। তাহলে তিন তিন সাত আট, দেখো তিন তিন সাত আটের পরে দশমিক, তারপরে আট আট দিয়ে ডট ডট লিখবো। এবার আবার এখানে ফিরবো, এবার যেটাতে পৌনঃপুনিক আছে সেই সংখ্যাটি ছাড়া এই দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নেব, দশমিকের জন্য এক, অর্থাৎ একশো দিয়ে গুণ করলে যেহেতু দুটো শূন্য, এবার দশমিক কিন্তু ডান দিকে দুই ঘর এগিয়ে আসবে, মানে এগিয়ে যাবে, তাহলে সাতের পরে দশমিক। এবার বিয়োগ করলে এখানে দেখো ডাইরেক্ট করেছে, যেহেতু এই দুটো সংখ্যা একই সেটাকে কমন নিল একবারে, এক হাজার থেকে একশো বিয়োগ করলো, এটা থেকে এটা বিয়োগ করলো, মানে এটা থেকে এটা বিয়োগ করলো, এবার যেটা বললাম যে দশমিকের ডান দিকে যেহেতু সংখ্যাগুলো একই আসছে তাহলে সেটা জিরো হবে, এই জন্য দশমিকের বাম দিকে যে সংখ্যা আছে সেই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করব। হাজার থেকে একশো বিয়োগ করলে নশো, নশো নিচে আসবে, এটা নিয়মের মধ্যে পড়ছে, এই জন্য এটাকে এভাবে দেখানো হচ্ছে। তারপরে বিয়োগ করে তিন হাজার একচল্লিশ বাই নশো। এরপর আমরা নয় দাগের অঙ্কটি করব। সহজে মিশ্র আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশের চেষ্টা করি। এখানে যে ভগ্নাংশটি দেওয়া আছে না মিশ্র আবৃত দশমিক দেওয়া আছে সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ এর উপরে পৌনঃপুনিক, কিন্তু এটা আমরা সহজ নিয়মে করব। সর্বপ্রথম আমরা একটি লাইন টেনে প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু, এই যে দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু অর্থাৎ এই বিন্দু তুলে দিয়ে সংখ্যাটি লিখলাম। তাহলে যখনই দশমিক তুলব তখন কিন্তু শূন্য আর লিখবো না, কেন কি শূন্যটি সংখ্যার সামনে থাকলে কখনই শূন্য লিখবো না আমরা। তার সাথে পৌনঃপুনিক তুলব, তাহলে শুধু পড়ে থাকলো পাঁচ। তারপর থেকে তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক বা অঙ্কগুলি যদি অনেক কটি অঙ্ক থাকে বিয়োগ করি, তাহলে এখানে কিন্তু বাম দিকে একটি অঙ্ক আছে যেটাতে পৌনঃপুনিক নেই, সেটা বিয়োগ করে মানে বিয়োগ চিহ্ন নিয়ে আমরা শূন্য বসাবো, যার উপরে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটি বসবে। তাহলে ভগ্নাংশের লব পেলাম, যেহেতু উপরে আছে এটা লব। এরপরের নিয়মটা দেখো, বলছে এরপরে পৌনঃপুনিক চিহ্নের মধ্যে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় লিখে, তাহলে পৌনঃপুনিক চিহ্ন একটি আছে, তাহলে এর জন্য একটি নয় বসাবো ঠিক নিচে। তার ডান দিকে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে, তাহলে দেখো ডান দিকে এই দশমিক বিন্দুর ডান দিকে পৌনঃপুনিক ছাড়া এখানে একটি সংখ্যা আছে, সে এক থাক শূন্য থাক পাঁচ থাক, তার জন্য একটি কিন্তু শূন্য, এটা শূন্যর জন্য শূন্য নয়, কিন্তু একটা সংখ্যার জন্য একটা শূন্য বসাবো, এটাই নিয়ম। ততগুলি শূন্য লিখলাম ও ভগ্নাংশের হর পেলাম, এটা হচ্ছে ভগ্নাংশটির হর, এটা লব এটা হর। এবার যদি আমরা বিয়োগ করে নিই, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ পাবো, নিচে নব্বই। পাঁচ দিয়ে পাঁচককে পাঁচ, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচককে পাঁচ আছে চার, চার আর শূন্য মানে চল্লিশ, পাঁচ আসছে চল্লিশ, তাহলে এক বাই আঠারো। কী করে করলাম, পাঁচ দিয়ে নব্বইকে কাটাকাটি, এই শর্ট ট্রিকটা শিখতে হবে। প্রথমে এক ঘর গেছি, দেখো পাঁচকে পাঁচ কেন গেলাম, কেন কি পাঁচ দুগুণে দশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ বসাই। নয় থেকে পাঁচ বিয়োগ করে চার, তখন বলছিলাম যে এখানে চার পড়ে আছে আর পিছনে শূন্য কেন বলেছিলাম, কেন কি শূন্যটা পিছনে নামিয়ে নেব, তাহলে চল্লিশ, তাহলে পাঁচের ঘরে নামাতে পড়লে পাঁচ আসছে চল্লিশ, এই জন্য আমি আঠেরো লিখলাম। তাহলে এর সামান্য ভগ্নাংশ দেখো খুব সহজেই কিন্তু পেয়ে যাচ্ছে নিয়ম ধরে। এখানে লিখে দিয়েছে এই যে পাঁচ আর যে সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটি, আর এখানে পৌনঃপুনিকের জন্য নয়, আর যেটাতে পৌনঃপুনিক নেই তার জন্য একটি শূন্য, তাহলে বিয়োগ করলে পাঁচ, পাঁচ বাই নব্বইকে কাটাকাটি করলে এক বাই আঠারো পাবো। এবার পরেরটি এক দশমিক দুই তিনের উপরে পৌনঃপুনিক, ঠিক একইভাবে নিয়ম ধরে অঙ্কটি করব। প্রথমে একটি লাইন টানব, প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যাটি লিখলাম। তাহলে দশমিক আর পৌনঃপুনিক ছাড়া যতগুলো সংখ্যা দেখতে পাচ্ছি সেগুলো লিখব এক দুই তিন। তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক, পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক বা অঙ্কগুলি বিয়োগ করি। তাহলে পৌনঃপুনিকের বাম দিকে দুটো অঙ্ক আছে যেখানে যার মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে এক আর দুই, তাহলে বিয়োগ চিহ্ন যেহেতু বিয়োগ করতে হবে এক আর দুই, যে দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেই দুটো সংখ্যা বিয়োগ করব। এরপর এরপরে পৌনঃপুনিক চিহ্নের পৌনঃপুনিক চিহ্নের মধ্যে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় লিখে, তাহলে পৌনঃপুনিক একটাই আছে এজন্য একটি নয় বসাবো ঠিক নিচে। তার ডান দিকে দশমিকের পরে, ডান দিকে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে, তাহলে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া এখানে কিন্তু একটি অঙ্ক আছে, এই দশমিকের পরে বলেছে, আগে নয়, দশমিকের পরে একটি অঙ্ক যার উপরে পৌনঃপুনিক নেই, তাহলে যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেখানে একটি শূন্য বসাবো দশমিকের পরে, মনে রাখবে এটার জন্য নয়। যতগুলি অঙ্ক আছে ততগুলি শূন্য লিখলাম ও ভগ্নাংশের হর পেলাম, এটা হর এটা লব। এবার বিয়োগ করে নিই, তাহলে নিচে হচ্ছে নব্বই, উপরে একশো তেইশ থেকে একশো বারো যদি বিয়োগ করি, এক দুই তিন থেকে বারো বিয়োগ করব, তিন থেকে দুই বিয়োগ করলে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, এক, তাহলে অর্থাৎ পেলাম একশো এগারো, এক এক এক।
এটিকে আবার আমরা লঘিষ্ঠ ভগ্নাংশ নিয়ে আসতে পারি, মানে তিন দিয়ে যদি কাটাকাটি করি তিনের ঘরে নামতা পড়লে তিন ত্রিকে নয়, শূন্যটা এখানে বসাবো, তাহলে পেলাম আমরা নিচে তিরিশ। এটাকে তিন দিয়ে কাটবো, দেখো শর্ট ট্রিকে তিন ত্রিকে নয়, দশ এগারো, দুই পড়ে আছে আর পিছনে এক মানে একুশ, তিনের ঘরে নামতা পড়ছিলাম তিন সাতা একুশ, মানে সাঁইত্রিশ বাই তিরিশ, আর কিন্তু যাবে না। কেমন করে পেলাম দেখো, তিন দিয়ে যদি আমরা একশো এগারোকে ভাগ করতাম তাহলে প্রথমে এগারো নিতাম, তিন তিরিকে নয় বসাতাম, তাহলে নয় দশ এগারো দুই বিয়োগ করে আর এক নামাবো, তিনের ঘরে নামাতে পড়লে তিন লং না তিন সাতা একুশ, তাহলে কত পেলাম সাতাশ পেলাম। তাহলে এটি হচ্ছে আমাদের সামান্য ভগ্নাংশ। তাহলে দশমিক আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটি হচ্ছে এক দুই তিন। এবার পৌনঃপুনিক ছাড়া মোট এখানে দুটো সংখ্যা আছে তার বাঁদিকে, তাহলে দুটো সংখ্যাই বসাবো। যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে তার জন্য একটা নয়, আর দশমিকের পর যটা সংখ্যা আছে পৌনঃপুনিক ছাড়া তটি শূন্য। তাহলে বিয়োগ করলে একশো এগারো বাই নব্বই। এবার এটা কাটাকাটি করলে আমরা দেখলাম যে এখানে সাঁইত্রিশ বাই তিরিশ পাব। এরপর দুই দশমিক চার ছয় আটের উপরে পৌনঃপুনিক। সর্বপ্রথম আমরা একটি এখানে লাইন টানবো। প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু, এই যে দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যাটি লিখব লিখলাম, অর্থাৎ লিখব। তাহলে এটা আর এটা না লিখে পুরো সংখ্যাটি লিখব দুই চার ছয় আট। তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক একটা থাকলে একটা, অনেকগুলো থাকলে এই জন্য লিখে দিয়েছে অনেকগুলি, মানে অঙ্কগুলি বিয়োগ করে, এই যে বিয়োগ করে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক, পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক, বাম দিকে বলতে এই এই সাইডটা বোঝায় কটা অঙ্ক আছে এক দুই তিন, এই তিনটা অঙ্কের উপরে কিন্তু পৌনঃপুনিক নেই, তাহলে এটা বিয়োগ করতে হবে দুই চার ছয়, বিয়োগ করে ভগ্নাংশের লব পাবো। উপরে যেহেতু এটা আছে তাহলে এটা লব, এবার হরের কাজ করব। এরপরে পৌনঃপুনিক চিহ্নের, এই যে পৌনঃপুনিক চিহ্নের মধ্যে যতগুলি অঙ্ক আছে, এখানে একটি অঙ্ক আছে পৌনঃপুনিক, ততগুলি নয় লিখে তাহলে একটি নয় লিখবো, যেহেতু একটি পৌনঃপুনিক আছে। তার ডান দিকে দশমিকের পরে নয় লিখে তার ডান দিকে দশমিকের পরে, এই যে দেখো দশমিকের পরে, অর্থাৎ এই সাইডটা বোঝাচ্ছে ডান দিকে, এই যে দশমিকের ডান দিকে এটা, এটা বাম দিক, পৌনঃপুনিক ছাড়া, এই যে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে, এখানে দুটোই অঙ্ক আছে, দশমিকের পরে ডান দিকে পৌনঃপুনিক ছাড়া দুটো অঙ্ক আছে, ততগুলি শূন্য লিখলাম। তাহলে কত শূন্য বসাবো? দুটো। ও ভগ্নাংশের হর পেলাম, এটা হর সমান, তাহলে নিচে হচ্ছে নশো, তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে দুই চার ছয় আট থেকে বিয়োগ করব দুই চার ছয়, দুই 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 দুই, তাহলে চারটি দুই পেলাম, দুই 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 দুই, তাহলে এটি চলে আসলো সামান্য ভগ্নাংশ। তাহলে দশমিক আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যাগুলো হচ্ছে দুই চার ছয় আট। পৌনঃপুনিক ছাড়া তার বাম দিকে তিনটি সংখ্যা আছে, সেই তিনটি সংখ্যা বিয়োগ করব, দুই চার ছয়। এবার বিয়োগ করে আমরা পাবো দুই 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 দুই, নিচে নয় শূন্য শূন্য। এরপর চার দশমিক সাত দুইয়ের উপরে পৌনঃপুনিক। প্রথমে আমরা একটি লাইন টেনে নেব। প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যাটি লিখলাম বা লিখব। তাহলে এই দুটো তুলে দিলে চার সাত আর দুই পাচ্ছি। তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক, এই যে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক সাত আর চার, অঙ্ক বা অঙ্কগুলি যেহেতু দুটো আছে বিয়োগ করে এই যে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা চার আর সাত বসাবো, যে দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই, করে ভগ্নাংশের লব পেলাম, যেহেতু উপরে এটা লব। এরপর আবার নিচের অংশটুকু করব। এরপরে পৌনঃপুনিক চিহ্ন মধ্যে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় লিখে, যেহেতু একটি চিহ্ন তাহলে একটি চিহ্নর জন্য একটি নয় লিখে তার ডান দিকে দশমিকের, মানে এর এর ডান দিকে অর্থাৎ নয়ের ডান দিকের বলছে, তার ডান দিকে দশমিকের পরে, এই যে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটি অঙ্ক আছে ততগুলি শূন্য। তাহলে যেহেতু একটি অঙ্ক তাহলে একটি শূন্য লিখলাম ও ভগ্নাংশের হর পেলাম, নিচে বলতে সেটা হর বোঝায়। এবার আমরা বিয়োগ করে নেব।
তাহলে চারশো বাহাত্তর থেকে সাতচল্লিশ বিয়োগ করব, দুইটাকে বারো ধরবো, তাহলে সাত পাঁচ বারো, হাতের এক এখানে আসবে, তাহলে এটা পাঁচ হয়ে যাবে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই, আর এখানে চার, তাহলে কত পেলাম চারশো পঁচিশ, চার দুই পাঁচ। এটাকে ইচ্ছে করলে আমরা আর একটুখানি কাটাকাটি করে নিতে পারি। যেমন পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে পাঁচ আসছে চল্লিশ, ওকে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ আসছে চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ অক্ষ পাঁচ, এখানে চার, পাঁচ আসছে চল্লিশ, তাহলে এইটটি ফাইভ বাই এইটিন। কী করে করলাম দেখো, চারশো পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করতাম তাহলে প্রথমে কত, পাঁচ আসছে চল্লিশ লিখতাম, এবার দুই আর এখানে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ। ঠিক একইভাবে পাঁচ দিয়ে যদি নব্বইকে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, তাহলে চার এখানে শূন্য, পাঁচ আসছে চল্লিশ। এরপর তিন দিয়ে যদি করি তাহলে তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয় দুই পঁচিশ যাচ্ছে না, এটা এটা তো পাঁচ দিয়ে যাবে না, তাহলে পঁচাশি বাই আঠেরোই থাকবে। তাহলে এখানে দশমিক আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটি হচ্ছে চার সাত দুই, পৌনঃপুনিক ছাড়া তার বাঁদিকের সংখ্যা চার সাত। এখানে পৌনঃপুনিকের জন্য একটি নয় আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর একটি সংখ্যা যেটাতে পৌনঃপুনিক নেই, তাহলে একটি শূন্য, তাহলে নিচে নয় শূন্য, এটা শুধু বিয়োগ করতেই হবে, কাটাকাটি আমরা করব না। তাহলে চারশো পঁচিশ বসাবো, যেহেতু আর এখানে কোনো ঘর দেওয়া নেই। তাহলে যে নিয়মটি ধরে করলাম এই নিয়মটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই নিয়মটা কিন্তু জানতেই হবে এই ধরনের অঙ্কে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পনেরোতে আমরা নিজে করি টেন পয়েন্ট ফোরের অঙ্কগুলো করব।